অধীনস্থ রতুয়ায় অবস্থিত মালদা কৃষি বিজ্ঞান কেন্দ্রে মঙ্গলবার থেকে শুরু হলো কৃষি মেলা 2023। 2 দিন ব্যাপী চলবে এই মেলা। এদিন প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে মেলার সূচনা করেন রতুয়া ১ নম্বর ব্লকের বিডিও রাকেশ টোপ্পো। এছাড়া বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মানিকচক ব্লকের বিএলডিও গোলাম মোস্তাফা, কৃষি বিজ্ঞান কেন্দ্রের মুখ্য আধিকারিক ডক্টর রাকেশ রায়, শস্য বিজ্ঞানী ভবানী দাস, মৎস্য বিজ্ঞানী অদ্বৈত মণ্ডল, শস্য সুরক্ষা বিজ্ঞানী পারমিতা ভৌমিক, বিজ্ঞানী ভিক্টর সরকার সহ অন্যান্যরা। এছাড়া উপস্থিত ছিলেন জেলার বিভিন্ন প্রান্ত থেকে আগত কৃষক ও কৃষক রমণী। উপস্থিত আধিকারিকেরা কৃষকদের জৈব সার ব্যবহারের পরামর্শ দেন। এছাড়া প্রাকৃতিক উপায়ে চাষবাসের পরামর্শ দেওয়া হয়, মাটি পরীক্ষা করে চাষবাস করা ইত্যাদি। কৃষকদের চাষবাসে আগ্রহী করতে মেলা প্রাঙ্গণে ৬টি প্রদর্শনী স্টল তৈরি করা হয়। স্টলগুলিতে বিভিন্ন শাকসবজি, ফলমূল, সবজির বীজ নিয়ে জেলার বিভিন্ন ব্লক থেকে হাজির ছিলেন ইনপুট ডিলার। এদিন উপস্থিত আধিকারিকেরা বিভিন্ন প্রদর্শনী স্টল ঘুরে দেখেন। বুধবার সন্ধ্যার সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে এই মেলার সমাপ্তি ঘোষণা করা হবে।
মেলা যেটা কৃষকদের হলো সচেতনতা কারণে যে মেলাটা আয়োজন হয়েছে, সেটা হলো ন্যাচারাল ফার্মিং বা প্রাকৃতিক কৃষি। মানে আগে আমরা যে সার দিয়ে বা বিভিন্ন পেস্টিসাইড দিয়ে যেই সব চাষবাস করতাম, সেখান থেকে সরে গিয়ে আমরা প্রাকৃতিকভাবে যে চাষবাসের যে উপকারিতা সেটাকে মেনলি প্রদর্শনী বা সেটা কিভাবে করা যেতে পারে তার জন্যই আজকে এই দুদিন ব্যাপী কৃষি মেলা। কর্মসূচি মেনলি কৃষকদেরকে জানানো হবে, মেথডসগুলো বলা হবে, যেমন প্রাকৃতিক কৃষিটা কিভাবে করবে। আজকে প্রাকৃতিক কৃষি বললে যেই জিনিসটা আমরা জাস্ট একটা গাছ লাগিয়ে দিলেই সেটা যেভাবে বাড়ে সেটা ঠিক নয়। সেখানে আমরা কিছু কিছু ট্রিটমেন্ট, যেমন আমরা বীজামৃত, জীবামৃত, ভাপাসা, আর একটা হলো ওই আচ্ছাদন, মানে মেনলি যেটা হলো বীজের ট্রিটমেন্ট বা সিড ট্রিটমেন্ট আমরা বলি, এবং ফার্টিলাইজার যেটা হলো জীবামৃত হবে, আর সঙ্গে হলো মালচিং বা যেখানে আমরা খড় বা প্লাস্টিক দিয়ে যেটা হয় সেটা মেনলি করা। আর হলো কি যেটাতে হলো সয়েলের মানে মাটির যে কি বলবো ময়েশ্চারটা যেটা কন্ট্রোল করবে, যেটাতে হলো চাষবাসটা আরো ভালোভাবে করা সম্ভব হবে, তার মেনলি ডেমনস্ট্রেশন বা তাদেরকে কিভাবে হাতে কলমে শেখানো যায়, বোঝানো যায়, তারই মেনলি কর্মসূচি। চাষিকে এই বার্তা দেওয়া হচ্ছে যে আজকে শুধু প্রোডাকশনের দিকে মেনলি গেলে শুধু হবে না, সেখানে কোয়ালিটি ফুড, যেটা আমরা কিভাবে আরও আমরা কোয়ালিটি ফুড বলতে যেখানে সারের প্রয়োগ কম, কীটনাশকের প্রয়োগ কম, সেই সব করে যেই চাষবাসটা আমরা নিতে পারবো বা আমাদের স্বাস্থ্যের পক্ষে যেটা বেশি ভালো হবে, সেই সব প্রোডাকশনের ক্ষেত্রে যেন চাষিরা যেতে পারে, সেটাই মেনলি বার্তা।
আপনাদের স্টল কটা হয়েছে?
স্টল মেনলি আমরা এখানে যেটা আছি টোটাল 6টা স্টল। স্টলের মধ্যে সবগুলো ডেমনস্ট্রেশনগুলো বলা আছে, এক একটা এক একটা পদ্ধতি যে তারা কিভাবে এই এই সেই জিনিসগুলো বানাবে, যেটা হলো প্রাকৃতিক কৃষি বা ন্যাচারাল ফার্মিংয়ের জন্য দরকার।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। মালদার প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, মালদা। মোবাইল 09733027832 অথবা 09332056956।